আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহ আধুনিক হোমিও হল থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে, বিশেষ করে যারা নর্মালে এক মাসের ভিতরে আপনার এক মাস ওষুধ সেবন করিয়ে নর্মালে ওষুধ ডেলিভারি করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তার জন্য আমি কিছু চিকিৎসা পদ্ধতি বলে দিই। বিশেষ করে এক মাস ওষুধ সেবন করাইলে ইনশাল্লাহ আপনাদের নর্মালে ডেলিভারি হবে। বিশেষ করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মারা বা বোনেরা কিন্তু এই আপনার সিজারিং অপারেশনের মাধ্যমে যে আপনার বাচ্চা প্রসব হচ্ছে, এর মাধ্যমে কি হচ্ছে, আপনার বিশেষ করে মহিলারা কিন্তু অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, বোনেরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। বা এর কারণে আপনার দেখা যায় যে দুইটা তিনটা বা দুইটার পর আর বাচ্চা নেওয়াও প্রবলেম হয়ে যাচ্ছে, বাচ্চা নিতে পারতেছে না। এই যে ভ্যারাইটিস প্রবলেমের কারণে আপনারা বিশেষ করে যদি হোমিওপ্যাথি মেডিসিন সেবন করান তাহলে ইনশাআল্লাহ আর কিছু নিয়ম ফলো করলেই এক মাস ওষুধ সেবন করাইলে ইনশাল্লাহ নর্মালি ডেলিভারি হবে ইনশাল্লাহ। তার ভিতরে আপনার বিশেষ করে কি ওষুধ সেবন করাবেন সেটা হচ্ছে আপনার এক নম্বরে পালসেটিলা ওষুধ সেবন করাতে হবে। পালসেটিলা আপনার তিরিশ শক্তি আপনি সেবন করাতে পারেন। এরপরে আপনারা পালসেটিলা তিরিশ শক্তি কীভাবে সেবন করাবেন সেটা জানার জন্য আমাদেরকে কমেন্টস করবেন, বা আপনারা হচ্ছে আমাদেরকে ফোন করতে পারেন, বা আপনারা যদি এই মেডিসিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে চান সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পালসেটিলা তিরিশ শক্তি সেবন করাতে হবে। এরপর আপনার ক্যালিফস ক্যালিফস এই ওষুধটা বায়োকেমিক বিশেষ করে সিক্স এক্স এটা সেবন করাতে হবে। আর হচ্ছে ক্যালক্রিয়া ফ্লোর সিক্স এক্স এই ওষুধটা সেবন করাতে হবে। তো এটা আপনার আপনার সবচাইতে ভালো হয় যদি ছয় মাস যখন একজন মা অথবা একজন বোন যখন ছয় মাস গর্ভ ধারণ করে বা গর্ভবতী হয়, ছয় মাস থেকে যদি আপনার নয় মাস পর্যন্ত ওষুধ খাওয়ানো যায় তাহলে সবচেয়ে বেটার হয়। আর এরপরে যদি আপনারা কেউ চান যে মাত্র এক মাস ওষুধ সেবন করিয়ে আপনার নরমালে ডেলিভারি করাতে চান বা নরমালে ডেলিভারি হোক এমন কোনো সিস্টেম চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এক মাস ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ আপনার নরমালে ডেলিভারি হবেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়া আছে। এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।